গাইজ আমরা বেরিয়ে পড়েছি এখন, আর মায়েরও হয়ে গেছে আর আমার মেয়েরও, সবাই আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা যাব। কি বদমাশিটাই না করছে, বারোটা বেজে গেল, ওর জন্যেই বারোটা বেজে গেল। ড্রাইভার হচ্ছে আমি, তো আমরা তিন মা মেয়ে যাব, স্কুটি নিয়ে যাব।
ড্রাইভারের হেল্পার হচ্ছে এইটা, ড্রাইভারের হেল্পার,
হ্যাঁ হেল্পার, এটা নাকি হেল্পার। হ্যাঁ না ঠিকই বলেছে। কেমন লাগছে আমাদের মা মেয়েকে?
Super driver helper.
Driver helper বলে দিলি তা বলে। মা হলো
আচ্ছা, হেল্প হেল্পারের কিছু বক্তব্য,
হলো তোমার।
হেল্পারের কিছু বক্তব্য।
এদিকে মাও বেরিয়ে গেছে আর আমরাও বেরিয়ে পড়েছি। এবার আমরা রওনা দেব আমাদের গন্তব্য স্থলে নাকি। চলো। আরে চাদরটা কি গাড়ি গাড়ি ও ড্রাইভার ড্রাইভার তোমার চুল টানবে নি? আমাকে চুল টেনে সোয়েটার না নিয়েই কাফি। আসি, হ্যাঁ আসি। আমি আমি এখন নৌকা ঘাটে, আর মা আসছে পাটায়। পাটায় তো হচ্ছে মানে গাড়িতে চেপে অ্যালাউ নেই, তার জন্য মা হেঁটে আসছে আর আমি গাড়ি নিয়ে চলে এলাম। আর ওইদিকে মায়ের হেঁটে আসতে একটু দেরি আছে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে আবার একটু কথা বলে নিই। আর আমি তো গাড়ি চালাচ্ছি, তাই আমি ফোনটা ধরে মানে কোনো ক্লিপ নিতে পারছি না আর কি, তার জন্য এই যেখানে যেখানে দাঁড়াচ্ছি মোটামুটি সেখানে সেখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লিপ নিয়ে নিচ্ছি। যাই হোক চলো আবার পরে কথা বলছি, টাটা বাই বাই। কি গো হেঁপে গেলে? আর অনেক বাড়ি দেখেছো না, চাপো। চলে এসেছি ডেবরা। ডেবরাতে আমার পিসি বাড়ি, তো এখন আমরা পিসি বাড়িতে যাব, তারপর আমরা যাব আমাদের কাজে। তো এখন পিসি বাড়িতে যাই, তারপর খাওয়া দাওয়া করব, তারপর ওখানে একটু থাকবো, তারপর যা করার।
দুপুর অনেকটা গড়িয়ে যাওয়ার কারণে আমরা চলে এলাম আমার পিসি বাড়ি। তো আরেকটা পিসিও এসেছে, আরেকটা পিসি বাড়িও সামনে, তাই সেই পিসি আমার চলে এসেছে এই পিসির বাড়ি। তো সবাই মিলে আনন্দ করে রান্না টান্না করছে।
কি চলছে?
আর আমরা চলে এলাম দুপুরে খাওয়ার টাইমে। সত্যি কথা বলতে বড্ড খিদে পেয়েছে আমাদের।
খাই
পিসি বাড়িতে কষা কষা মাংস একদম জমিয়ে খাবো। আর এখানে দেখো আমার পিসি বাড়িতে, আমার পিসি বাড়ি, অথচ আমার কোনো খাতির নেই।
আমার ব্লগ চলছে।
খাতিরটা কার দেখতে পেয়েছো তো? পিসি বাড়িতে গিয়ে আজ অনেক কিছু মনে পড়ে গেল, কারণ পিসি বাড়িতে গিয়ে একটা ভিডিও দেখছিলাম আর কি, ছোটোবেলাকার, আমার ছোটোবেলাকার, আমার মা বাবার মানে আগেকার দিনের ভিডিও ক্যামেরা যেরকম হতো সেই রকম ভিডিও ক্যামেরা হয়েছিল আমার দাদার বিয়েতে। সবাই মিলে বসে দেখছিলাম সেই ক্লিপগুলো, ভিডিও ক্লিপগুলো।
আর সবাই মিলে কিছু একটা দেখার মজাটাই আলাদা, তাই না? তাই সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়ার পর বসে পড়লাম ভিডিও ক্লিপগুলো দেখতে। সবাই বসে আছি এক জায়গায় আর ভিডিও ক্লিপ চলছে। আর এখানে গেস করো তো আমি কোথায়?
এইটুকু ক্লু দিতে পারি, আমি তখন সাত বছরের।
চলো আজ অনেক রাত হলো, আর বেশি বকবো না, আজ পিসি বাড়িতেই থেকে গেলাম। শপিংয়ের ভিডিওটা কাল আসবে। চলো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।